আমরা কি দেশের জন্য কল্যাণময় কিছু করতে পারলাম কিনা? আমাদেরকে তো চলে যেতে হবে। আমরা যদি আমাদেরকে যদি চলে যেতে হয়, যদি বিশ্বাস করি, তাহলে আমাদের কিছু কল্যাণময় কাজ করতে হবে, যে কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথে নেবে। আমরা যদি ভালো কাজ করতে পারি তবে আমরা আল্লাহর দরবারে সঠিকভাবে জবাবদিহিতা করতে পারবো। আর যদি ভালো কাজ না করতে পারি তাহলে কি হবে? তাহলে আমাদের পথ হবে কোনটা? জাহান্নাম। আমরা কেউ জাহান্নামে যেতে চাই? তাহলে আমি আমাদের আপনাদের কাছে আহ্বান জানাবো, ভাই, এর থেকে আর শেষ কথা কিছু নাই। সকালবেলা সূর্য ওঠে আর কিছুক্ষণ পরে সূর্য অস্ত যাবে, এটা যেমন সত্য, মৃত্যু ঠিক তেমনি একটা ধ্রুব সত্য। তো কাজেই মৃত্যুকে ভয় করি, আল্লাহকে ভয় করি, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের জীবনটাকে উৎসর্গ করি, দেশের জন্য করি, মানুষের জন্য করি, আল্লাহকে রাজি খুশির জন্য করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত ভালো কাজ করার তৌফিক আমাদেরকে দান করুন। আলহামদুলিল্লাহ। আর সাথে সেই সাথে আমাদের যে মুরব্বী চলে গেলেন তার জন্য দোয়া করবেন, তার খেদমতটা দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য তিনি যে পরিশ্রম করলেন, যুদ্ধ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কবুল করে নিন। ছোট বড় যত ভুল ত্রুটি আছে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিন। তার পরিবারকে এটার উত্তম জাযা, উত্তম উত্তম পুরস্কার দুনিয়াতে এবং আখিরাতে দিন। সকল ধরনের শোক থেকে আল্লাহ তাআলা তাকে, তার পরিবারকে মাফ করে দিন।
আমিন।
আল্লাহু আকবার।